গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রুমা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন সকাল ওই 7:45 মতো বাজে, আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকালের বাসি কাজ আজকে সমস্তটাই সেরে নিয়েছি, আর এখন স্নান করব। তো চলো দেরি না করে স্নানটা করে আসি, তারপর দেখা হচ্ছে।
যেমনি বলা তেমনি কাজ। দেখো এখন আমি স্নান করে নিয়েছি, আর কালকে রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে প্রায় 1.5 ঘন্টা ধরে একই রকম বৃষ্টি হয়েছে। আর আজকে সকাল থেকেই না সেরভাবে রোদ দিচ্ছে না, মানে মাঝে মাঝে রোদ দিচ্ছে আবার মাঝে মাঝে মেঘ ছাওয়া করছে। তো প্রথমে ভেবেছিলাম ছাদে মেলবো, কিন্তু তারপরে দেখছি যে না, রোদ না দিলেও রোদের আঁচটা কিন্তু ভালোই রয়েছে, তো এখানেই মেলে দিচ্ছি। মনে হচ্ছে যতটা শোকাচ্ছে শোকাক, তারপরে না হয় ঘরের মধ্যে মেলে রেখে দেবো।
তো দেখো এখন রেডি হয়ে গেছি, আর আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর যাব এখন পুজো দিতে। আসলে আজকে জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার, আর আমি মঙ্গলবার করি, তো সেই কারণেই আর কি যাব পুজো দিতে। তো রেডি তো হয়ে পড়েছি, আর পুজোর থালাটা এখন সাজিয়ে নেব। তো দেখো এই যে এখানে পুজোর সমস্ত মানে বাসনপত্র সবকিছু আমি এই জায়গাটায় রাখি। এই যে গামলাটা বের করে নিলাম। এদিকে এই থলিটাতে সমস্ত পুজোর জিনিসপত্র আর কি এনে তুলে রেখেছিলাম, উপরে তুলে রেখে দিয়েছিলাম যাতে কি কারোর পায়ে না লেগে যায়, সেই জন্যই আর কি। তো এখন এই যে থালাটা সাজিয়ে নেব, থালা না মানে গামলাটা। তো দেখো এখন আমার পুজোর জিনিসপত্র সমস্তটাই সাজানো হয়ে গেছে, আর একটা থালা ঢাকাও নিয়ে নিয়েছি। আর এখন যাব পুজো দিতে। তো ওখানে কোনো আমি ফোন নিয়ে যাব না, কারণ একা যাচ্ছি, একা মানে পুজো করবো না ক্যামেরা ধরবো। তো চলো আগে পুজোটা দিয়ে আসি। এখন পুজো দিয়ে চলে এসেছি, আর মন্দিরটা তোমাদের দেখানো হলো না, কেউ গেলে হয়তো ক্যামেরা করে দিত, একা যা হোক সম্ভব হয় না। আর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, তো এখন এই যে শরবত করছি। তো ফিরে এলাম অনেকক্ষণ পর, আর এর মধ্যে আমার মানে চেঞ্জ করাও হয়ে গেছে। দেখো এই নাইটিটা পরে নিয়েছি, শাড়িটা পরে না ভীষণ গরম লাগছিল, আর সিঁদুরটাও মানে তুলে আবার নতুন করে পরে নিয়েছি। মানে কি বলতো, ঘাম দিচ্ছিল, আর যতবার না এরকম এরকম ভাবে মুছছি ততবার গোটা মুখে আর কি সিঁদুরটা হয়ে যাচ্ছিল। তো সেই জন্য ভাবলাম যে মুখটা ধুয়ে আর আবার নতুন করে সিঁদুর পরে নিয়েছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে ভাত তো আমরা খাবো না। তোমরা অনেকেই জানো মঙ্গলবার করলে আমরা ভাত খাই না, তো আবার অনেকের অনেক অন্য নিয়ম থাকতেও পারে, সেটা আমার জানা নেই। যাই হোক, মানে আমি ভাত খাই না, তো আজকে বানাবো ডালিয়া খিচুড়ি, আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। তো দেখো এই যে এখানে ডালিয়া নিয়েছি, আর এদিকে রয়েছে মুগ ডাল। তো মুগ ডাল দিয়েই আর কি ডালিয়াটা বানাবো। তো দেখো এই যে এখন মুগ ডালটা আমি ভেজে নেবো একটু। কড়াইতে একটু তেল দিয়েছি।
এখন ডালটা আমার ভাজা হয়ে গেছে, আর ডালটাকে কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। কড়াইয়ে করলেও হয়ে যায়, তবে কড়াইয়ে করলে সময়টাও বেশি লাগে আর গ্যাসেরও খরচটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমি ডালটাকে শুধুমাত্র নুন দিয়েই সেদ্ধ করব।
তো ডালটা এখন বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এদিকে ডালিয়াটা সবজিগুলো ততক্ষণে আমি ভেজে নেব। তো দেখো এই যে সমস্ত সবজি কেটে রেখেছি ছোট ছোট করে, আর খুব একটা যে সবজি দিয়েছি সেটা নয়, কারণ ডালিয়া খিচুড়িতে খুব একটা সবজি দিলে সে মনে হবে সবজি খাচ্ছি। তো এখানে আমি কুমড়ো আর একটা পটল আর একটা গাজর আর কিছু বরবটি, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে আর কি দিয়েছি। অ্যাডজাস্টটা চালিয়ে দিলাম। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে সমস্ত সবজিগুলো আগে আমি ভেজে নেব। আর এদিকে আমার একটা সিটি হয়ে গেছে, আমি বলেছিলাম একটা সিটি দেবো, তো আমি এখন এটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখো সবজিগুলো এখন আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি এখন আদা বাটা আর এই যে জিরে গুঁড়ো এর মধ্যে একটু দিয়ে রেখেছি। তো রান্নাটা আমি শুধু আদা, জিরে আর কাঁচা লঙ্কাই দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, আর কিছুই দেবো না। এখন আদা জিরেটাও দিয়ে দিলাম।
আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো। তো দেখো এখন হলুদও দিয়ে দিয়েছি, আর আমার এটা একদম ভাজা হয়ে গেছে। আর ভাবছি কুকারটা খুলে একবার দেখে নিই কি অবস্থা। একটা সিটিতেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জলটা একটু বেশি করে দিলাম, কারণ ডালিয়াটাও সিদ্ধ হবে। অনেকটা জল দিয়ে দিয়েছি। আর মুগ ডালটা ভাজার পর আমি ডালিয়াটাও ভেজে নিয়েছিলাম ওই কড়াইতেই, মানে সামান্য তেল দিয়ে আর কি। তো সেটা আমি ভাবছিলাম যে আমি ক্যামেরাটা হয়তো অন করেছি, তো তারপরে দেখছি ক্যামেরাটা আমি অন করতেই ভুলে গেছি। তো যাই হোক মুখে বলে দিলাম। তো দেখো জলটা এখন আমার পুরো ফুটে এসেছে, ফুটে এসেছে মানে ফুটছে। তো এখন এর মধ্যে আমি ডালিয়াটা দিয়ে দিলাম। বাটিটা না বেশ গরম ছিল, মানে রেখেছি গরম ডালিয়াটা, তো বাটিটাও দেখছি গরম হয়ে গেছে। ডালিয়াটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মুগ ডালটা দেবো, যেহেতু মানে ওইটা আমি একটু সিদ্ধ করে রেখেছি। তো ডালিয়াটা ওইদিকে হচ্ছে, আর আমি কতগুলো বাসন ধুয়ে নিচ্ছি। মনে হচ্ছে যে ওটা হতে হতে যতগুলো বাসন আর কি ধোয়া হয় তো ধুয়ে নিই। আর একসঙ্গে অনেক বাসন হয়ে গেলে না তখন ভীষণ ভারী লাগে। আর রান্নাঘরটাও দেখছো সমস্তটাই বাগান দেওয়া হচ্ছে। জলখাবার খাওয়া বাসন একটাও ধোয়া হয়নি তখন, তো সব আর কি এখন ধুচ্ছি।
যতগুলো পারলাম ধুলাম। আর এই যে দেখো ডালিয়াটা এখন আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে এখন এই যে ডালটা, এটাও দিয়ে দেবো। বোতলে জল ভরে ভরে রাখি। ডালটায় জলটা কম দিয়েছিলাম, তো সেই জন্য একটু জলটা আর কি দিয়ে দিলাম। ডালটা আমি শুধু নুন দিয়েই সেদ্ধ করেছিলাম। কুকারটাও ধুয়ে নেবো, এদিকে নামিয়ে দিই। এটা হোক। আর দেখো সেই যে আম শুকিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই এখন এই যে জলে ভিজতে দিয়েছি, তো কতটা নরম হয়ে গেছে দেখো। মানে জলে ভিজতে আমি প্রায় 1 ঘন্টা আগে দিয়েছিলাম, আর এখন দেখো মানে হাতে করে একটু প্রেসার দিলেই এটা না মানে গলে যাচ্ছে পুরো। তো আজকে ডালিয়া খিচুড়ি আর এই যে আমের চাটনি করব, তো এটাই আজকের মেনু। আর আমি খুব সামান্য ভিজিয়েছি, কারণ চাটনিটা সবাই খুব একটা পছন্দ করে না, আমি আর সায়নই বেশি পছন্দ করি। তো চলো এদিকে ডালিয়াটা হোক, এটা প্রায় হয়ে এসেছে, জলটা একটু মরে গেলেই হয়ে যাবে। আর আমি চাটনিটা ফটফট করে নিই। তো এখন ডালিয়া খিচুড়ি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে একেবারে রেডি। আর এখানে চাটনিটাও বানিয়ে নিয়েছি। তো এখন এটাকে ঢেকে রেখে দেবো। আর এদিকটায় দেখো গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে বোতল সমস্ত কিছু এখানে তুলেছি, বাসনপত্র সব ক্লিন করে নিয়েছি। এদিকের কাজ এখন আমার শেষ। আর এখন ঘরের মধ্যে যাব। আর এখানে সায়ন আর ওর একটা বন্ধু এসেছে, খেলা করছে দেখো। তো চলো একটু রেস্ট নেবো এখন।